একদিকে দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন, অন্যদিকে বাংলার বুকে অ্যাকশন চলছে ইডি, সিবিআই এবং ইনকাম ট্যাক্সের। দ্বিতীয় দফার ভোটের দিন সন্দেশখালি থেকে বিপুল পরিমাণ অস্ত্রভাণ্ডার উদ্ধার করেছিল সিবিআই। সেই ঘটনার রেশ একটু কমতেই এবার হিসেব বহির্ভূত টাকার সন্ধানে হানা দিল আয়কর দপ্তরের আধিকারিকেরা। শুক্রবার ভোররাত থেকে বনগাঁর একটি দোকানে তল্লাশি চালাচ্ছেন IT কর্তারা। জানা যাচ্ছে, গতকাল রাতে বনগাঁ টাউন মার্কেট এলাকার একটি রূপসজ্জার দোকানে হিসাব বহির্ভূত টাকার খবর পায় পুলিশ। গোপন সূত্রে ওই খবর মিলেছিল বলে জানা যাচ্ছে। এরপর সেই দোকানে হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকেরা। সেখানে স্থানীয় লোকাল থানার পুলিশকে নিয়ে যায় তারা। পুলিশ সূত্রের খবর, বনগাঁ সহ উত্তর 24 পরগনার লোকসভা আসনগুলিতে নির্বাচনের আগে হিসাব বহির্ভূত টাকা রাখা হয়েছে বনগাঁর ওই রূপসজ্জার দোকানে। গোপন সূত্রে ওই খবর পাওয়া মাত্রই ওই দোকানে হাজির হন পুলিশ আধিকারিকেরা এবং আয়কর দপ্তরের আধিকারিকেরা। খবর পাওয়ার পর ঘটনাস্থলে উপস্থিত হন বনগাঁর বিডিও কৃষ্ণেন্দু ঘোষ ও নির্বাচন কমিশনের আধিকারিকেরাও। জানা যাচ্ছে, ওই দোকানে টাকার অঙ্ক বেশি থাকার জন্য আয়কর দপ্তরে আরও লোক পাঠানোর জন্য অনুরোধ করা হয়। শুক্রবার ভোর রাতে 2:45 নাগাদ IT দপ্তরের আরও আধিকারিকরা সেখানে এসে পৌঁছায়। কলকাতা থেকে তিনজন অতিরিক্ত আধিকারিক বনগাঁয় আসেন বলে খবর। এরপর ওই ব্যবসায়ীর কাছে টাকার উৎস জানতে চাওয়া হয়, তবে তিনি কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, সারা রাত ধরে বনগাঁর ওই রূপসজ্জার দোকানে চিরুনি তল্লাশি চালিয়েছেন IT কর্তারা। সেই সঙ্গেই চলেছে জিজ্ঞাসাবাদ। সূত্রের খবর, সারা রাত ওই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেছেন আয়কর দপ্তরের আধিকারিকেরা। শুক্রবার সকালেও ওই দোকানে তল্লাশি চালানো হয়। বনগাঁ থানার পুলিশ ঘটনাস্থলে ঘিরে রেখেছে। এই দোকানে ঠিক কত টাকার সন্ধান মিলেছে সেটা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তবে ভোটের মাঝে রাজ্যে আয়কর হানার এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে, কেননা ওই ব্যবসায়ী তৃণমূল ঘনিষ্ঠ।